সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমার সামনে যে দৃষ্টিনন্দন সুন্দর একটা পার্ক দেখতে পাচ্ছেন, হাজারো মানুষের মুখরিত একটা জায়গা। এই জায়গাটা কিন্তু পাবনা জেলার বেড়া পোর্ট বলা হয়। এখানে দেখতেই পাচ্ছেন পরিবার পরিজন নিয়ে উৎসব মুখরভাবে কিন্তু সবাই তার পরিবার পরিজনকে নিয়ে আসছে এখানে। আপনি যদি একটু, আমি যদি জুম করে দেখাই, জুম করে বুঝতে পারবেন এখানে হাজারো হাজারো মানুষ কিন্তু তার পরিবার, সন্তান, ওয়াইফ, পরিবার সবাইকে নিয়েই কিন্তু আসছে এখানে। ঈদ ঘন মুহূর্ত পালন করছে সবাই, দেখতেই পাচ্ছেন। আমি চারিদিকে আপনি ঘুরে দেখাচ্ছি। একটা অন্যরকম দৃষ্টিনন্দন পর্যটক হিসেবে কিন্তু এই বেড়া পোর্টটা অনেক জনপ্রিয় পাবনার মধ্যে। এই পাশে আপনি একটু দেখাই, যদি আমি এই পাশটা একটু দেখাই একটু আপনাদের। দেখেন পুরা ইয়ে বুঝটা কি অবস্থা। হ্যাঁ, কেমন লাগছে তোমার? ভালো ভালো। আমার মেয়ে ঘুরতে আসছে, আমি আর মেয়ে। আসলে হঠাৎ করে এখানে আসা আমাদের, আসার কারণে কিন্তু খুব ভালো লাগছে। সময়টা পার পার করছি। এটা বেড়া পোর্ট বলা হয়, বেড়া, পাবনা জেলার বেড়া পোর্ট। টোটাল এরিয়াটা আপনাদের একটু দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে মানুষের ঢল নেমেছে এখানে। আসো বাবা।
বাবা। সোজা হ্যাঁ বাবা।